দেওয়া যায়, আর যেন ঘুষ দিতে না হয়, আর যেন মানুষ নিগৃহীত না হয়। থানা, পুলিশ, ইউএনও অফিস, রাজনৈতিক নেতা, আমাদের কারো দ্বারা যেন সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত না হয়। একটা বৈষম্যবিহীন বাংলাদেশ হয়, গণতান্ত্রিক বাংলাদেশ হয়, একটা মানবিক বাংলাদেশ হয়, যেই বাংলাদেশের স্বপ্ন আমার নেতা জনাব তারেক রহমান দেখছেন। আপনারা দোয়া করবেন আমরা যেন আপনাদের পাশে থাকতে পারি। যে কোনো দুর্যোগে, যে কোনো ভালোবাসায়, যে কোনো বিপদে আপনাদের পাশে বিএনপির নেতাকর্মী আপনাদের ছেলে হয়ে, আপনাদের বন্ধু হয়ে, আপনাদের সাথী হয়ে আপনাদের পাশে থাকবে। আমার নেতা জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন। এই বাংলাদেশ যেন আর ওই আওয়ামী ফ্যাসিস্টদের দ্বারা কোনো কোনো মানে কোনো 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 কুনজরে না পড়ে, কোনো ক্ষতিগ্রস্ত না হয়। এই চব্বিশের গণ অভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনাকে যেন কেউ ধ্বংস না করতে পারে, সেজন্য আমরা এই রমজানের দিনে সকলে দোয়া করব, সকলে সচেষ্ট থাকব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।